জায়গাটা দেখো ফ্রেন্ড, কত সুন্দর লাগছে দেখতে, তাই না? ওয়াও, অসাধারণ জায়গাটা। একটু নিচ থেকে নেমে দেখে আসি বন্ধু, ভালোই লাগছে তো মনে হচ্ছে। হ্যাঁ, মনে হচ্ছে ঘাট। অপূর্ব সিন, অপূর্ব, দারুণ লাগছে ফ্রেন্ডস দেখতে না? অসাধারণ দৃশ্য। কিন্তু এই জায়গাটা নিচে আমি নামতে পারবো না, এখানে একটা গার্ড দেওয়া আছে, এখানে গার্ড দেওয়া আছে, এখানে আমি নামতে পারবো না। তো তো নামলাম, তাও একটু কষ্ট করে একটু নামলাম, দেখলাম জায়গাটা দেখতে খুব ভালো লাগছে। কিন্তু ওই পানিটাতে যদি হাত দিতে পেতাম তাহলে খুব ভালো লাগতো। পানিটাই, এই পানিটা ক্যামেরাতে পানিগুলো দেখে কালো কালো লাগছে না, কিন্তু টলটল করছে একদম, পানিগুলো একদম টলটল করছে। গাড়িটাকে রেখেছি, এবার এই সাইড দিয়ে উঠতে হবে, এই সাইড দিয়ে উঠতে পারবো কিনা দেখি। পেরে নিয়েছি দোস্ত, কাজ হয়ে গেছে। তাহলে চলো যাওয়া যাক নাকি বাড়ি। আকাশে প্রচণ্ড মেঘও করেছে, হ্যাঁ, আর রাস্তা ভালোই লাগছে দেখতে আজকে, অনেকদিন পরে এলাম তো। এই দেখো হাওয়াটাও খুব ভালো আসছে, ফার্স্ট ক্লাস হাওয়া। চলো যাওয়া আসা করছে। হ্যাঁ, তাহলে আজকের মতো হলো ভিডিও করা। আকাশে মেঘ করেছে, আর বাড়ির দিকে যাওয়া যাক। ভিডিওটা এডিট টেডিট করবো, ভিডিওটা ছাড়বো। একটু কষ্ট করে দেখিও ভাই, খুব কষ্ট করে ভিডিও করা করছি আমরা, আমরা সবাই খুব কষ্ট করে ভিডিও করি সবাই। তো ভিডিও একটু দেখিও, একটা গঠনমূলক কমেন্টগুলো করিও, গঠনমূলক একটা লাইক করিও, আর যদি ভালো লাগে তো শেয়ার টেয়ার করে দিও। তাহলে চলো বাড়ি যাওয়া যাক। আচ্ছা, এখানে মোবাইলটা লাগাবার জন্য অনেক কটা ভিডিও হয়ে গেছে, অনেক কটা ভিডিও করেছি। আর বাড়ির দিকে যাওয়া যাক। চলো, জায়গাটা কীরকম ফ্রেন্ডস কমেন্ট করে জানাবো অবশ্যই। চলো রাখছি, ওকে বাই, টাটা।